নমস্কার, দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি দৃষ্টি। শুরুতেই জানাই মহানবমীর অনেক শুভেচ্ছা। আর শুরুতেই নজর রাখতে হচ্ছে উত্তর দিনাজপুরের রায়গঞ্জের দিকে। রায়গঞ্জে নবমী মহানবমীর একেবারে সকালের ছবিটা আপনাদের সামনে তুলে ধরবো। আজ মহানবমী বাঙালির প্রাণের উৎসবের আজই শেষ দিন। বিষাদের সুর বাতাসে গতকাল রাত থেকেই রায়গঞ্জে বৃষ্টি, বৃষ্টি মাঝরাত থেকে নবমীর সকালেও বৃষ্টি, এমনটাই কিন্তু খবর উঠে আসছে। বৃষ্টিতে পুজো মণ্ডপগুলোতে কিছুটা ক্ষয়ক্ষতি হলেও নিয়ম মেনে নবমীর পুজো শুরু হলো রায়গঞ্জের প্রতিটা ক্লাবগুলোতে। রায়গঞ্জের বিগ বাজেটের পুজোগুলোর মধ্যে অন্যতম রায়গঞ্জের অনুশীলনী ক্লাব। প্রতি বছরই তাদের পুজোয় সামাজিক বার্তা দেওয়ার চেষ্টা করেন পুজো উদ্যোক্তারা। ইতিমধ্যেই আমরা নজর রেখেছি রায়গঞ্জের অনুশীলনী ক্লাবে। এবছর তাদের পুজোর থিম লাঞ্ছিতা মা ও মেয়ে। গতকাল রায়গঞ্জে মাঝরাত থেকেই বৃষ্টি, নবমীর সকালেও বৃষ্টি। বৃষ্টিতে পুজো মণ্ডপগুলোর কিছুটা ক্ষয়ক্ষতি হলেও নিয়ম মেনে নবমীর পুজো শুরু হয়েছে রায়গঞ্জের ক্লাবগুলোতে। ইতিমধ্যেই আমরা নজর রেখেছি উত্তর দিনাজপুরের রায়গঞ্জের অনুশীলনী ক্লাবে। এবছর তাদের পুজোর থিম লাঞ্ছিতা মা ও মেয়ে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই এই পুজোর উদ্বোধন হয়েছে। পুজো মণ্ডপ জুড়ে মহিলাদের ওপর নির্যাতন, আত্মত্যাগ, হেনস্থা, লিঙ্গ বৈষম্য ও মহিলাদের অসহায়তা সবটাই তুলে ধরা হয়েছে, এমনটাই কিন্তু জানানো হয়েছে ক্লাব উদ্যোক্তাদের পক্ষ থেকে। আমরা আপনাদের সামনে তুলে ধরেছি উত্তর দিনাজপুরের রায়গঞ্জের অনুশীলনী ক্লাবের ছবি। গতকাল রাত থেকেই, মাঝরাত থেকেই বৃষ্টি, নবমীর সকালেও বৃষ্টি, এমনই কিন্তু খবর উঠে আসছে, এমনই কিন্তু চিত্র উঠে আসছে। আর সেখান থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি অলিপ মিত্র। অলিপ, তোমাকে জানাই নবমীর অনেক শুভেচ্ছা। গতকাল রাত থেকেই রায়গঞ্জে বৃষ্টি, নবমীর সকালেও বৃষ্টি, এই মুহূর্তে ছবিটা ঠিক কি অলিপ?
দৃষ্টি, তোমাকে এবং নিউজ টাইমের সকল দর্শককে উত্তর দিনাজপুর জেলার পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। নবমীর যেন সবার ভালো কাটে। কিন্তু উত্তর দিনাজপুর জেলার মানুষের কিন্তু মুখ ভার, কারণ গত রাতে যেভাবে বৃষ্টি হয়েছে এবং মানুষ ভিজে ভিজে বাড়িতে ফিরেছে, কার্যত ভোর রাত পর্যন্ত বৃষ্টি চলেছে। পাশাপাশি কিছুক্ষণ থামার পর আবার একটু আগে সকাল 9টার সময়ও কিন্তু ভারী বৃষ্টি হয়েছে। তো দফায় দফায় যেরকম করে বৃষ্টি হচ্ছে, আকাশের মুখ যেভাবে ভার রয়েছে এবং আবহাওয়া দপ্তর যেটা বলছেন যে এখানে আরও বৃষ্টি হতে পারে, ফলে মানুষ ঠিক কিভাবে পুজোটা এনজয় করবে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। কিন্তু আমি যে পুজোর সামনে আছি সেটা হচ্ছে অনুশীলনী ক্লাব। এদের কিন্তু এবারে পুজোর মণ্ডপের যে থিম সেটা রয়েছে লাঞ্ছিত মা ও মেয়ে, তাদের যে অবস্থা হয়, কিভাবে তারা কাটায়, তাদের যে সন্তানদের কি কাছ থেকে তারা কিভাবে লাঞ্ছিত হয়, বয়সকালের মায়েদের যে কি অবস্থা হয়, বা মেয়েরা নানাভাবে সামাজিকভাবে লাঞ্ছিত হলে তাদের কিভাবে হয়। অথচ মেয়েরা কিন্তু সাফল্যের বিভিন্ন চূড়ায় পৌঁছে যায়। বিভিন্ন সময় দেখা গিয়েছে মেয়েরা বিভিন্ন জায়গায় কিন্তু তাদের পারদর্শিতা প্রমাণ করেছে। আমাদের দেশের ক্ষেত্রেও কিন্তু সর্বোচ্চ পদে যিনি রয়েছেন তিনিও কিন্তু একজন মেয়ে। তারপরেও কিন্তু দেখা যায় যে মেয়েরা লাঞ্ছিত। সেই লাঞ্ছিত মেয়েদেরকে নিয়েই কিন্তু এই পুজো কমিটি তাদের থিম তৈরি করেছে এবং এই থিম হচ্ছে লাঞ্ছিত মেয়ে এবং মা, তাদেরকে নিয়ে। এবারের পুজোতে অনুশীলনী ক্লাব বেশ কয়েকটি কিন্তু পুরস্কারও জিতেছে। এখানকার যে বিভিন্ন রকম সোসাইটি থেকে পুরস্কার দেওয়া হয় তাদের পুরস্কার। ফলে এই পুজো দেখতে কিন্তু প্রচুর মানুষ যেরকম ভিড় জমাচ্ছিল, সেই ভিড়টা কিন্তু জমাচ্ছে। কিন্তু এখন এই মুহূর্তে যেহেতু একটু আগে বৃষ্টি হয়েছে ভীষণভাবে, সেই কারণে কিন্তু দর্শক সংখ্যা খুবই কম। ভেতরে পুজো চলছে এবং যে পুজোর সামনে থেকে দাঁড়িয়ে আমাদেরকে দিতে হচ্ছে, কিন্তু বেশ কিছু জায়গায় আলো নেই, বাতি নিভিয়ে রাখা রয়েছে বৃষ্টির কারণে, সেই কারণে বৃষ্টি।
একেবারেই ধন্যবাদ অলিপ। এই মুহূর্তে রায়গঞ্জের অনুশীলনী ক্লাবের ছবি তুলে ধরলেন আমাদের প্রতিনিধি অলিপ মিত্র। গতকাল রাত থেকেই রায়গঞ্জে বৃষ্টি, আজও সকালে বৃষ্টি হয়েছে এমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে। আর সেখানকার সরাসরি ছবি দেখালাম আপনাদেরকে।